আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য আপনাদের পছন্দের একটা গাউন নিয়ে। গাউনটা নিয়ে যে কি পরিমাণ কারাকারি ছিল, পুরোপুরি স্টক আউট ছিল, বাট এবারে কিন্তু নতুন নতুন প্রিন্টের সাথে ভাইরা এই গাউনটা নিয়ে এসে দেখছেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো প্রত্যেকটা নতুন। এটা হচ্ছে আপনাদের সেই পছন্দের একছাটা ঘেরের গাউনটা, যেটা এক দেখাতেই যে কারো ভালো লেগে যাবে। আমি যখন প্রথমবার দেখছি আমি নিজে একটা নিছি, এত সুন্দর আর এত ঘের।
হ্যাঁ।
আর এই ঘেরটা এত বেশি হওয়ার কারণটা বলি, দেখেন যে পরিমাণ কাপড় তারা ইউজ করছে, দেখেন কোথাও কিন্তু একটা জোড়া পাবেন না, পুরো একছাটা, যার কারণে কিন্তু এটাতে বেশি কাপড় লাগছে।
না, একসাথে।
অন্য যে কোনো জায়গা থেকে এরকম একছাটা এরকম ঘের ইউজ করতে হলে যেখানে বেশি কাপড় লাগতো সেই গাউন কিনতে গেলে কিন্তু অনেক টাকা প্রাইস দিয়ে কিনতে হবে, বাট ভাড়া দিবে আপনাদেরকে সবসময় রিজনেবল প্রাইসে।
জি।
হাতাটা এখানে কুচি থাকবে, ফুল হাতা, এখানে স্মোক করা, লম্বা থাকবে 52-54, বাট একটাই লং 53 থেকে 54 হয়, আর কোমরে বেল্ট থাকবে।
54 থাকবে আপু, 53 থেকে 54 হয়, একটাই লং। একটাই লং, 54 হয়।
আরেকটা জিনিস বলি, এই গাউনটা কিন্তু একদম স্লিম ফিট লুক দেয়, যার কারণে আমি নিজে একটা নিয়েছি। যেমন আমাকে হচ্ছে এই কোমরে কুচি দেওয়া গাউন পরলে আমার নিজের কাছে পার্সোনালি ভালো লাগে না।
জি।
সো এইটা আসলে যে কাউকে পরলে ভালো লাগবে, ঠিক আছে? যদি একটু হেলদি আপুরা হন তারাও কিন্তু এই টাইপের গাউন পরতে পারবেন, কারণ কোমরে কুচি দেওয়া নেই, পরলে খুব সুন্দর স্লিম ফিট লুক আসবে।
জি।
এটার কালারগুলো দেখাবো আমরা।
অবশ্যই।
এই প্রিন্টের মধ্যে তিনটা কালার আসছে।
তিনটা কালার আছে।
ওয়াও, এইটা যে কি সুন্দর ভিউয়ার্স, এইটা যদি আগে থাকতো তাহলে মানে আমি এটাই নিতাম।
একটু গেটটা দেখেন।
এত সুন্দর একটা প্রিন্ট। আমি একটু দূর থেকে ঘেরটা দেখাই, মানে ঘেরটা দেখাতে আমাকে ওয়াইড লেন্স নিতে হচ্ছে, ঠিক আছে? ওয়াইড অ্যাঙ্গেলে মানে নিতে হচ্ছে, কারণ পুরো ঘেরটা আসতেছে না রেগুলার অ্যাঙ্গেলে, ঠিক আছে? দেখেন কি সুন্দর, গলায় same to same button work করা থাকবে।
বাটন সবগুলো সেম আর কি। হ্যাঁ।
গাউনটা কিন্তু এক কথায় অসাধারণ, এইটা যদি মিস করেন লস আপনাদের। এটার আরো কালার হবে, আমি দেখি এই আরেকটা আছে, এটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, কালারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, পরপর তিনটা একই মানে প্রিন্ট, জাস্ট কালারটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, কালার আলাদা।
ঘের দেখেন, এটা আসলে কি ঘের দুইজন মনে হয় না পসিবল, আরেকজন হলে ভালো হতো, ঠিক আছে?
না না না, আরো জোড়ায় আছে। হ্যাঁ।
এইটা পরলে সবচেয়ে বেশি ভালো লাগবে, পরার পরে সবচেয়ে বেশি ভালো লাগবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 950 টাকা।
আগের প্রাইসে রেখেছেন 950।
জি, মাত্র 950 টাকা।
ভিউয়ার্স দেখেন, রেগুলার ঘের দিয়ে গাউন সেল হয় 1000-1200 টাকায়, আর এরকম মানে গাউন যেখানে কোনো জোড়া নেই, যেমন অনেক জায়গায় থাকে কি কর্নারে জোড়া দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু কাপড় কম লাগে, বাট এইটা কিন্তু পুরো মানে প্রচুর কাপড় লাগছে, ঠিক আছে, পুরো ঘেরটা আনার জন্য।
হুম। হিউজ পরিমাণ কাপড় লাগছে। জি।
এটাকে বলে হচ্ছে রুমাল ছাট, সরি রুমাল ছাট না, আমরেলা ছাট বলে এটাকে, ঠিক আছে?
জি।
আমরেলা ঘেরের গাউন এটা। এই প্রিন্টটা আমি একটু ক্লোজে দেখাই, ব্ল্যাকের মধ্যে যারা একটু সোভার প্রিন্ট চান এটা নিতে পারেন।
সুন্দর একটা।
আজকে অনেকগুলো সোভার প্রিন্টও আছে, যেমন এইটা ব্ল্যাকের মধ্যে অনেকে সোভার প্রিন্ট চায় না, এটা খুব সুন্দর।
হ্যাঁ,
যেমন হিজাবি আপুরা যারা বা যারা বোরখার পরিবর্তে ইউজ করতে চায়, বোরখার মতো ইউজ করতে চায়, তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন। তো ভাই এটার প্রাইস পড়বে 950 টাকা।
মাত্র 950 টাকা। 50 টাকা। হ্যাঁ,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম 950।
950 টাকা। হ্যাঁ,
কালার জাস্ট দেখেন কি সুন্দর, মাত্র 950-এ।
মাত্র 950 টাকা। হ্যাঁ।
আরো কালার থাকবে, আমি দেখাচ্ছি। এইটা আরেকটা সুন্দর কালার, দেখেন কি সুন্দর কালার, পাতা পাতা প্রিন্ট করা।
জি, পাতা
ওয়াও, কি চমৎকার ভিউয়ার্স, দেখেন ঘের জাস্ট দেখেন, কালারগুলো একটু খেয়াল করবেন। এটা যেমন হালকা একটা পিচি টাইপের কালার, ঠিক আছে? তারপরে এই সেমটার এইটা যে কি সুন্দর একটা ব্লু, মানে এই ব্লুটা আইসকুল টাইপের ব্লু, ঠিক আছে? একদম মানে খুব সুন্দর একটা আইসি টাইপের ব্লু আর কি। এটার প্রাইসও পড়বে সেম 950।
জি, মাত্র 950 টাকা, 50 টাকা।
এই প্রিন্টটা একটু শেষেই দেখান ভাই, কারণ এটা এমনিতেই হিট প্রিন্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি নিজেও কিন্তু ওই প্রিন্টটা নিয়েছি, ঠিক আছে, ব্ল্যাকটা। এত সুন্দর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা।
এত ঘেরের, সবচেয়ে বড় কথা হচ্ছে এত ঘেরের।
জি,
আর এইটার ব্ল্যাক কালারটা আমি নিজে একটা নিয়েছি, এইটার তিনটা কালার ভিউয়ার্স, তিনটাই আমার ভালো লাগে, ঠিক আছে? মূলত আজকের ভিডিও যতগুলো প্রিন্ট দেখাইছি শুরুর দিকে থেকে শুরু করে প্রত্যেকটা প্রিন্ট আমার খুবই ভালো লেগেছে। এটা আমি নিয়ে নিয়েছিলাম প্রথমবারই, কারণ আমার মনে হচ্ছিল যে পরে যদি নিতে চাই পাবো না।
পাবেন না, হ্যাঁ, হুম, নিতে পারে না, হ্যাঁ,
আসলে কিন্তু অনেক কাপড় এটা নিতে পারে না, এবার আসছে। সো একটু ট্রাই করবেন দ্রুত নিয়ে নিতে, ঠিক আছে? ভাইরা যেহেতু হোলসেল করে। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
মাত্র 950 টাকা, 50 টাকা।
950। আপনাদের একটু দেখাই, দেখেন প্রত্যেকটা গাউন কি পরিমাণ স্টক করা হয়, তারপর কিন্তু শেষ হয়ে যায়।
জি, শেষ হয়ে যায়, হ্যাঁ,
সেম প্রিন্টের মধ্যে হোয়াইটটার মধ্যেই আপনার প্রিন্টের কালার চেঞ্জ, এটাতে দেখতে পাচ্ছেন আগেরটা ছিল পার্পেল আর এটা হচ্ছে মিষ্টি টাইপের, খেয়াল করবেন প্রিন্ট একই, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ, বেস কালারও একই, শুধু প্রিন্টের কালার চেঞ্জ হবে।
জি, হ্যাঁ, চেঞ্জ
লাস্ট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা, মানে এই প্রিন্টটা তো আসলে কি বলবো খুবই হিট, সবার পছন্দের প্রিন্ট হচ্ছে এইটা। এই প্রিন্ট, এই কাপড়টা বা এই প্রিন্টটা দিয়ে ড্রেস, গাউন, টপস, মানে কি হয় নাই, টু পিস সব কিছু হয়েছে, কারণ এই প্রিন্টটা খুবই ডিমান্ডেড।
সব হচ্ছে, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
জি, মাত্র 950 টাকা, 50 টাকা।
সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত চলে আসবেন হচ্ছে ফ্যাশনওয়ালা বিডি শপ হচ্ছে 80 ইস্টার্ন মল্লিকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।